আচ্ছা দেখো, তারপর আমরা এই অঙ্কটা কি করব, সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের উদাহরণ কয় নাম্বার, 7 নাম্বার। তোমরা তোমাদের বইয়ের সাথে মিলে নিও। দেখো অঙ্কটা কি বলেছে, মূল নিয়মের লন সাইন এক্সের কি করো, অন্তরজ নির্ণয় করো। এটা কিন্তু আমাদের মূল নিয়মে বলতেছে। দেখো আমরা যদি মূল নিয়ম ছাড়া করি তাহলে কত হবে, দেখো তো যদি আমরা মূল নিয়ম ছাড়া যদি করি তাহলে ডিডিএক্স লন কত, সাইন এক্স। আমরা কিন্তু লন এক্সের সূত্র জানি, লন এক্সের সূত্র কি 1 বাই এক্স, তাহলে 1 বাই সাইন এক্স। তাহলে লন এক্স এটা তো এক্স না, এটা কি সাইন এক্স। তাহলে সাইন এক্সের আবার অন্তরজের মান কত, সাইন এক্সের অন্তরজের মান হচ্ছে কজ এক্স। তাহলে এটা কি হবে কজ এক্স আর নিচে কত সাইন এক্স। তাহলে কজ বাই সাইন সমান কি লেখা যায়, কট এক্স, কট এক্স। তার মানে এটা আমরা মানে মূল নিয়মেও করে আমরা কত পাবো, কট এক্সই আমরা কি পাবো, অ্যান্সার পাবো। আচ্ছা তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা যারা আগেরটা করেছো তোমরা কিন্তু এটা কিন্তু এমনি পারবা। আচ্ছা দেখো, তো সর্বপ্রথম আমাদের কি কাজ, ধরে নিতে হবে। ধরি, তাহলে ধরি আমরা কোনটা ধরবো, এখানে আমাদের কত দেওয়া আছে ln x, ln sine x। তাহলে এফ অফ এক্স সমান লন সাইন এক্স। তাহলে f of x plus h সমান কত হবে, তাহলে এফ এফ ঠিক আছে, এক্স এর জায়গায় খালি কি লিখছি এক্স প্লাস এইচ, তার মানে এই সমীকরণে এক্স এর জায়গায় কত হবে এক্স প্লাস এইচ। তারপর আমরা আমাদের সেই সূত্রটা লিখব। আমরা কি জানি, ddx F of x সমান limit h tends to 0 f of x plus h minus f of x নিচে কত এইচ। তারপরে দেখো ddx f of x, f of x সমান কত লন সাইন এক্স, তাহলে লন সাইন এক্স, তাহলে limit h tends to 0, এখানে কত লিখবো দেখো f of x plus h, দেখা যাচ্ছে f of x plus h এটা আর এটা সেম, তাহলে এটা সমান কত পেয়েছি ln sine x plus h, ln sine x plus h. আচ্ছা তোমরা ভালো করে লিখে নিও, আমার হাতে লেখাটা ভালো না। তারপরে এখানে কত আছে এফ অফ এক্স, এখানে কত আছে এফ অফ এক্স, তাহলে কত পেয়েছি ln sine x, ln sine x, আর নিচে কত আছে এইচ। দেখো এটা কোনো সরাসরি কোনো সূত্র পড়ে না, যার কারণে কি করব আমরা দুইটা জিনিস ধরে নেব, সাইন এক্স এবং সাইন এক্স প্লাস কি এইচ, এই জিনিসটা আমরা ধরে নেব। তাহলে এটাকে আমরা কয় নম্বর সমীকরণ দিলাম, 1 নম্বর।
তাহলে ধরি আমরা সাইন এক্স সমান আমরা জেড ধরবো এবং সাইন এক্স প্লাস এইচ সমান আমরা ধরো কে ধরবো, সরি জেড প্লাস কত ধরবো, কে ধরবো। ধরার পর ধরো আমরা এই এখান থেকে যদি আমরা কে এর মানটা নির্ণয় করি, দেখো আমরা একবারে নির্ণয় করে দিব, তাহলে কে এটা আমরা রাখবো, তাহলে প্লাস জেড যদি সমানের এই সাইডে আসে তাহলে কি হবে, মাইনাস জেড হবে। তাহলে sine x plus h plus z সমানের ওই সাইডে গেলে হয় মাইনাস জেড। তাহলে সাইন এক্স প্লাস এইচ, তাহলে জেড, জেড সমান কত, সাইন এক্স, সাইন এক্স। আর এখানে আমাদের একটা কথা লিখে দিতে হবে, কি কথা লিখতে হবে, ধরো যদি এইচ টেন্স টু 0 হয় তবে কে টেন্স টু কত হবে, 0 হবে। কিভাবে হবে তোমরা দেখো, যদি এখানে আমরা এইচ এর মান আমরা 0 বসাই তাহলে তো 0, 0 তার দাম নাই, তাহলে সাইন এক্স এ গুণ দিলে প্লাস সাইন এক্স, আর এখানে কত আছে মাইনাস সাইন এক্স, তাহলে প্লাস এবং মাইনাস কাটা যায়, তাহলে কত হয় 0। তাহলে এই কথাটাই আমি লিখেছি, এই সমান যদি 0 হয় তাহলে কে এর মানটাও কত হবে, 0 হবে। আচ্ছা, তারপর আমরা 1 নম্বর থেকে আমরা পাই, দেখো কি পাই। তাহলে 1 নম্বর দেখা যাচ্ছে তোমাদের, ধরো এটা হচ্ছে আমার কয় নাম্বার, 1 নাম্বার। ধর কি ছিল, আমি এখান থেকে একটু লেখা শুরু করি। ধরো d dx ln sine x, তাহলে limit h tends to 0, sorry h না, এটা কি হবে, কে টেন্স টু 0। আমরা কে কেন লিখবো আর কে দিয়ে একটা কাজ আছে, এটা আমি একটু পরে দেখাই। মনে রাখো এখানে শুধু কে টেন্স টু কত হবে, 0 হবে। দেখো তাহলে এখানে কি আছে, ln sine x plus h, তাহলে লন, লন আমাদের থাকবেই, ln sine x plus h, sine x plus h এটার সমান আমরা কত ধরেছি, জেড প্লাস কে। তাহলে এখানে আমরা কত লিখবো, জেড প্লাস কত লিখবো, কে লিখবো। তারপরে মাইনাস আছে, মাইনাস, তারপরে এখানে কত আছে লন সাইন এক্স, তাহলে লন তো থাকবেই, তার সাইন এক্স সমান আমরা কত ধরেছি, জেড, তার মানে এখানে কত হবে লন আর কত হবে জেড হবে। আর এখন আমরা এখানে কি লিখবো, কে লিখবো। তাহলে আমাদের ছিল তো এইচ, ছিল কি এইচ, কিন্তু আমরা জোর করে লিখেছি কি কে, তাহলে এই কে এটা আমাদের কাটতে হবে। তার কারণে আমরা কি করব, কেটা উপরে দেব আর আমাদের যে নিচে এইচ ছিল এইচটা কোথায় দেব, নিচে দেব। তাহলে কে আর কে কেটে যাবে, নিচে এইচ থাকবে, তাহলে সমতা হয়ে গেল। আর আমরা একটা কাজ এখন করব, লিমিটটা দিয়ে দিব, লিমিট এইচ টেন্স টু কত আমাদের ছিল 0। আচ্ছা, তারপরে দেখো এখন আমরা কি করি, আমি ফাঁকে থেকে লিখি, তাহলে ডি ডিএক্স লন সাইন এক্স। আচ্ছা, এটা না লিখলে হয়তো, মানে সমান এখান থেকে কাজ করলে হয়তো। দেখো তাহলে limit k tends to 0, এখানে আমরা একটা সূত্র লিখব। কি সূত্র লিখব? লন এ মাইনাস কি লন বি। তোমাদের কি মনে আছে? ধরো এরকম সূত্র, লন এ মাইনাস কত লন বি। যদি এরকম হয় তাহলে আমরা দুইটা লন মিলে একটা নিতে পারি, আর বিয়োগের কারণে ভাগ হয়, এটা যাবে উপরে, বিটা আসবে কি নিচে। আচ্ছা, তাহলে লন জেড প্লাস কে আর নিচে কত হবে জেড, আর নিচে আমাদের কত আছে কে। আচ্ছা, আর এখানে কত থাকলো limit h tends to 0, কে এর মান, কে এর মানটা বসে দাও, কে এর মানটা এই যে কে এর মান sine x plus x minus কি সাইন এক্স, তাহলে তোমার এখানে আটবে না। আচ্ছা দেখো, তারপরে চেষ্টা করি sine x plus h minus কত সাইন এক্স, তার নিচে আবার কি আছে আমাদের এইচ। আচ্ছা, তারপরে এখন আমরা একটা কাগজ নিই, দেখো আমরা কি করি তারপরে। তাহলে আমরা এখান থেকে লিখব limit k tends to 0, এখন আমরা সমতা করে দেব। কেমন? জেড জেডের নিচে দেবো, জেড আবার কিসের নিচে দেবো কে এর নিচে দেবো। যখন আমরা জেড জেডের নিচে দেবো, জেড আর জেড সমান, তাহলে কেটে যাবে, ওয়ান থাকবে, তাহলে লন ওয়ান, আর এখানে কি থাকবে k by z, k by কত থাকবে জেড, আর আমাদের নিচে কত আছে কে। তাহলে লিমিট এইচ টেন্স টু কত 0, আর সাইন সি মাইনাস কত সাইন ডি, এই সূত্র কি তোমাদের মনে আছে? এই যে এরকম কিন্তু, ধরো কি ছিল আমাদের সাইন সি মাইনাস কত সাইন ডি, সূত্রটা কেমন 2 cos C plus D by কত 2 into sine C minus D by কত 2। তোমরা কিন্তু এগুলো জানো। এখন আমরা কি করব, এই সূত্রটা ফালাবো। দেখো তাহলে 2 cos, এটা হচ্ছে সি এটা হচ্ছে ডি, তাহলে x plus h plus x আর নিচের কত 2 into sine C x plus h minus কত এক্স, আর আমার সূত্রের কত 2। আচ্ছা, আর নিচে আমাদের কত আছে এইচ। দেখো তাহলে limit k tends to 0, আর এটা একটা সূত্র, কোন সূত্র কিছুক্ষণ আগে দেখাইলাম, দেখো কোন সূত্র, এটা হচ্ছে এই যে লন লন ওয়ান প্লাস কত এক্স, এটা সমান কি লিখতে পারি x minus x square by 2 plus x cube by কত 3, এটা লিখবো এখন। তাহলে K by z minus k square by কত 2 z plus k square by 3 z minus dot dot dot, আর নিচে কত আছে k, limit h tends to 0। এখন এখানে কি করি, 2 cos x এবং x 2x h by কত 2 sine minus x plus x কাটা, তাহলে h by কত থাকবে 2, আর নিচে আমাদের কত আছে h। তাহলে limit k tends to 0, এখান থেকে আমরা কেটা কমন নিব, মানে উপর থেকে, তাহলে কেটা কমন নিলে কত হবে 1 by z minus k by 2 z plus k square by কত 3 z minus dot dot dot, আর নিচে কত আছে কে। আচ্ছা, আর এখানে limit h tends to 0, দেখো 2 cos, আমরা সমতা করে দেবো, 2টা এক্স এর নিচে দেবো, 2টা কিসের নিচে দেবো এইচ এর নিচেও দিয়ে দেবো। তখন 2টা এক্স এর নিচে দেবো, এই 2 আর এই 2 কাটা যাবে, তাহলে কত হবে এক্স আর এইচ বাই কত 2, আর এখানে কত আছে সাইন এইচ বাই কত 2, আর নিচে আমাদের কত আছে এইচ। এখন দেখো limit k tends to 0, এই কে এবং এই কে কাটা, তাহলে কত থাকবে 1 by z minus k by 2 z plus k square by 3 z minus dot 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 দাও limit h tends to 0। দেখো cos x plus h by কত 2, আর এখানে কত সাইন, দাঁড়িয়ে আমি নিচে লিখি সাইন এইচ বাই 2 ছিল, তার নিচে ডিভাইডেড, ডিভাইডেডের নিচে আমাদের আগে থেকে এইচ ছিল, আর এই 2টা হলো উপরে, যদি নিচে আসে তাহলে কি হবে ভাগ হবে, এখানে গুণন আকারে আছে, নিচে আসলে কি হয় ভাগ হয়। এটা এই জিনিসটা কিন্তু এখানে হইলেনি, এখানে লিখতাম, এখানে আমার জায়গা নেই দেখে এখানে লিখছি। কি জন্য লিখলাম, কারণ এটা আমরা একটা সূত্র লিখবো, সাইন থিটা বাই থিটা থাকলে এটা সমান কত লেখা যায় 1 লেখা যায়, যার কারণে আমরা এই জিনিসটা লিখলাম। আশা করি বুঝছো। আচ্ছা, তার মানে এই জিনিসটা কিন্তু এখানে হয়তো এটা নিচে কিন্তু ডিভাইডেড হবে না, মানে এইচটা ওই সাইডে দিয়ে দিয়েছি। আচ্ছা, এখন যদি আমরা কে এর মানটা এবং এইচ এর মানটা যদি বসে দেই তাহলে কি হবে দেখো তো, তাহলে কে এর মান যদি আমরা বসাই তাহলে এখানে কি থাকবে 1 বাই জেড ইন্টু এখানে কত থাকবে কস, ধর এইচ এর মানটা যদি বসে দিই তাহলে এক্স 0 বাই 2, আর এটা সমান কত লেখা যায় 1 লেখা যায়।
এখন তাহলে এইটুক তো জিরো, আর এটা কস দিয়ে যদি এটাকে গুণন দিই তাহলে কত হবে? কস এক্স, নিচে কত থাকবে? জেড। এটা কিন্তু তোমরা একবারে দিবা, আমি যে এইভাবে করতেছি যে এইভাবে করতে হবে তার কোনো মানে নেই। এখন জেড সমান আমরা একটা মান ধরে নিয়েছিলাম, এই মানটা তোমরা এখন সুন্দর করে বসাবা। জেড সমান আমরা কত ধরেছিলাম? Sine x. তাহলে এই এখানে আমরা কত দেবো? Sine x. আর কস বাই সাইন সমান আমরা কি সূত্র লিখতে পারি? Cot x। এটাই আমাদের কি অ্যান্সার। আচ্ছা, যদি পড়াইতে যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দিও, আর আগামী পর্বে আবার দেখা হবে।